সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব agnus Castus Mother Tincture নিয়ে, যেটা হচ্ছে যে অত্যন্ত মানে সমাদৃত এবং অত্যন্ত বিখ্যাত একটি মাদার টিংচার, যেটা নাম শোনেন নাই এমন এমন মানুষই আসলে খুব কম, কারণ এটা যৌন রোগের চিকিৎসায় একেবারে ফেমাস ফেমাস একটি মেডিসিন। এটা এটার কার্যকারিতা যেমন চমৎকার, পাশাপাশি এর জনপ্রিয়তা ব্যাপক। তো যাই হোক, agnus Castus আপনারা এটা হচ্ছে যে সি ক্লাসে পেয়ে যাবেন। আর এটার কার্যকারিতা দেখি, পুরুষের অকাল বার্ধক্য ও ধ্বজভঙ্গ। পুরুষের অনেকে অনেকেরই দেখা যায় যে অল্প বয়সে যৌন দুর্বলতা দেখা দেয়, ধ্বজভঙ্গ হয়ে যায়, পেনি তারপরে হচ্ছে যে পেনিস ঠিকমতো শক্ত হয় না এবং এই যৌনকর্ম করতে পারেন না, তাদের জন্য agnus Castus Mother Tincture একেবারে অমৃতের মতো। পাশাপাশি গনোরিয়া রোগ যাদের আছে, গনোরিয়া রোগের চিকিৎসায় agnus Castus ভালো কাজ করে। পাশাপাশি স্ত্রী স্ত্রী জননেন্দ্রিয়ের দুর্বলতা, মানে ওই স্ত্রী স্ত্রীদের মহিলাদের জননেন্দ্রিয় যাদের দুর্বল হয়ে গেছে তাদের ক্ষেত্রে agnus Castus ভালো কাজ করে। পাশাপাশি প্রসূতির স্তনদুর্গের ওই প্রসূতিদের স্তনদুগ্ধের স্বল্পতা, যেসব মায়েদের বাচ্চা হওয়ার পরে ব্রেস্ট ফিডিং ঠিকমতো করাইতে পারেন না, মানে দুধ কম পান, তাদের ক্ষেত্রে agnus Castus Mother Tincture নিয়মিত ব্যবহার করলে মানে মিল্ক সিক্রেশনটা বাড়ে এবং বাচ্চা প্রচুর দুধ পায়। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা agnus Castus. আর agnus Castus সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এ বিষয়ে বিস্তারিত আপনারা জানার জন্য আপনারা যে কোনো চিকিৎসক অথবা বই বই দেখলে আপনারা এটা সম্বন্ধে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন সবাই। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক শেয়ার করে দিয়ে, আর ইউটিউবে যারা দেখেন ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই জাতীয় ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।